বৈঠক যাতে না হতে পারে সেজন্য যা যা কর্মসূচি দরকার সবকিছু করবো। আমরা 18 তারিখ পর্যন্ত জেলা প্রশাসক মহোদয়
ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশনের বৈঠক ঠেকাতে রাঙ্গামাটিতে হরতালের ঘোষণা। আহমদ বিলাল খানের প্রতিবেদনে বিস্তারিত। তিন পার্বত্য জেলায় 52 ভাগ বাঙালিদের বঞ্চিত করে ফ্যাসিস্ট সরকারের আমলে গঠিত পার্বত্য চট্টগ্রাম ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশনের কোনো বৈঠক রাঙ্গামাটিতে করতে দেয়া যাবে না এবং আগামী 19 অক্টোবর তাদের বৈঠক প্রত্যাহার সহ 8 দফা বাস্তবায়নের দাবিতে রাঙ্গামাটিতে দিনব্যাপী বিক্ষোভ, অবরোধ ও হরতাল কর্মসূচির ঘোষণা দিয়েছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি। বৃহস্পতিবার 16 অক্টোবর সকাল 11টায় রাঙ্গামাটি শহরের এক রেস্তোরাঁয় আয়োজিত সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করেন পিসিসিপি রাঙ্গামাটি জেলা সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম তাজ।
মনে করতেছি এখানে আমাদের বাঙালি জাতির অধিকার বঞ্চিত হব। আমরা এই বৈঠকটা এই মুহূর্তে আমরা এটা প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি। এটা আমাদের এখন আপাতত আমাদের মূল টার্গেট। এই বৈঠক যদি ওনারা এরপরেও যদি খামখেয়ালি গায়ের জোরে ওনারা বৈঠক করতে চান, তাহলে আমরা জনগণ নিয়ে এটা মোকাবিলা করব। 19 তারিখ হরতাল অবরোধ যেটাই হোক, এক কথা হলো আমরা বৈঠক যাতে না হতে পারে সেজন্য যা যা কর্মসূচি দরকার সবকিছু করবো। আমরা 18 তারিখ পর্যন্ত জেলা প্রশাসক মহোদয়ের ওনার একটা সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়ে থাকবো। এর মধ্যে আমাদের প্রস্তুতি চলবে। 19 তারিখে যেন বৈঠক হতে না পারে এটাকে প্রতিহত করার জন্য যত ধরনের কর্মসূচি আছে জনগণকে নিয়ে আমরা কঠিন অবস্থান তৈরি করব।
নেতৃবৃন্দরা বলেন, পার্বত্য অঞ্চলের বৃহৎ স্বার্থে 8 দফা দেয়া হয়েছে। আমরা কোনো হট্টগোল চাই না। দাবি মেনে নিলে আমাদের কর্মসূচি প্রত্যাহার করা হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন পিসিসিপি জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন।
জেলা প্রশাসক বরাবর একটা স্মারকলিপি দিয়েছি এবং উনি আমাদেরকে এখনো পর্যন্ত কোনো আশ্বস্ত করে নাই। অবশ্যই আমরা এখন আপনাদের এখানে সাংবাদিক সম্মেলন শেষ করে আমরা আবার আজকেও যাব জেলা প্রশাসকের কার্যালয়ে আমরা স্মারকলিপি দেওয়ার জন্য। উনি আমাদের সাথে কি কথা বলে বা কি আশ্বস্ত করে আমরা দেখব। আর যদি এটা আমাদের সর্ববৃহৎ পার্বত্য অঞ্চলের শান্তি রক্ষায় যেটুকু করার প্রয়োজন আমরা এই পার্বত্য অঞ্চলে অবশ্যই আমরা এই পিসিসিপি রাঙ্গামাটি জেলা শাখা করে যাবে।
সাংগঠনিক সম্পাদক পারভেজ মোশাররফ হোসেন, পার্বত্য চট্টগ্রাম যুব পরিষদের সভাপতি মোহাম্মদ নূর হোসেন, পিসিএনপি জেলা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তাজুল ইসলাম বলেন, বিতর্কিত ভূমি কমিশনের বৈঠক প্রতিহত করতে এবং 8 দফা দাবি বাস্তবায়নের দাবিতে আমরা রাঙ্গামাটি শহরে অবরোধ বিক্ষোভ পালন করব। পিসিসিপির দাবিগুলোর মধ্যে রয়েছে ভূমি কমিশনে জাতি গোষ্ঠীভিত্তিক সমান প্রতিনিধিত্ব নিশ্চিত করা, ভূমি জরিপ সম্পন্নের পর কার্যক্রম শুরু, 2016 সালের সংশোধনী আইনের সাংঘর্ষিক ধারা বাতিল, কমিশনের ক্ষমতা 2001 সালের আইনে ফেরানো সহ অন্যান্য দাবি।